আপনি কি উন্নত মানের মনোসেক্স তেলাপিয়ার পোনা খুঁজছেন? আমরা নিয়ে এলাম এক দারুণ সুখবর। আমরা শুধু থাইল্যান্ড ও ফিলিপাইন থেকে আগত, যা বাছাইকৃত ভ্রূণ মাছ থেকে ডিম সংগ্রহ করে, নিজস্ব হ্যাচারিতে হ্যাচিংয়ের মাধ্যমে ডিম ফুটায়, যা 28 দিন হরমোন ট্রিটমেন্টের মাধ্যমে মনোসেক্স পোনা রূপান্তরিত করা হয়। উন্নত জাতের তেলাপিয়া ভ্রূণ মাছের প্রজননের মাধ্যমে উৎপাদিত পোনাকে হরমোন ট্রিটমেন্ট দ্বারা সব মনোসেক্স তেলাপিয়া উৎপাদন করে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গাতে হোম ডেলিভারি দেওয়া হয়। তাই উন্নত মানের মনোসেক্স তেলাপিয়ার পোনার জন্য আজই আমাদের হ্যাচারিতে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ত্রিশাল, ময়মনসিংহ। মাছের পোনা অর্ডার করতে সরাসরি আমাদের নাম্বারে ফোন করুন অথবা মেসেজ করুন ইমো বা হোয়াটসঅ্যাপে। এখনই অর্ডার কনফার্ম করতে ফোন করুন। আমাদের নাম্বার 01721235614। আপনারা চাইলে আমাদের নিজস্ব নার্সারিতে এসে দেখেও মাছগুলো নিতে পারবেন।